আপনার চারপাশের মানুষের ভালো চিন্তা ভাবনা এবং ভালো পরামর্শ যেভাবে আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে, তেমনি মন্দ লোকের মন্দ চিন্তাভাবনা এবং মন্দ সমালোচনাও আপনাকে টেনে নিচে নামাবে, নামানোর চেষ্টা করবে। যদি আপনি ঠিক থাকেন, আপনার মনোবল ঠিক থাকে, ইনশাল্লাহ আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। তাই লোকলজ্জায় বা সমাজ কি বলবে এ চিন্তা করে কখনো নিজেকে ছোট ভাববেন না বা নিজে যা করছেন তা নিয়ে কখনো লজ্জাবোধ করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার গত ভিডিওর কিছুটা অংশ এই ভিডিওতে। বলেছিলাম না কবুতর রান্না করব, তারই কিছু ভিডিও ক্লিপ আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কবুতরের লোমগুলো ভালো করে পরিষ্কার করে এটাকে আগুনে ছেঁকে নিয়েছি, এরপর ছোট ছোট করে কেটে নিয়েছি। অনেকে আস্ত রান্না করে, কিন্তু আমরা ছোট করে কেটে রান্না করতেই বেশি পছন্দ করি। আমার আগের আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে অটল ফুডের ঘি দেখিয়েছিলাম। এই ঘির এক কথায় প্রেমে পড়ে গেছি। আমার দুইটা শেষ হয়ে এটা 3 নাম্বার ঘি, এবং এবার আমি নতুন একটা জিনিস অ্যাড করেছি, যেটা হচ্ছে বালাচাও। চিংড়ির বালাচাওটা বেস্ট, যারা খাবেন না মিস করবেন। এখান সেখান থেকে বালাচাও কিনে না ঠকে অটল ফুডের এই চিংড়ি বালাচাওটা অবশ্যই ট্রাই করবেন। এটা এত বেশি মজা যে আমি রিভিউ না দিয়ে থাকতেই পারলাম না। এটা 3 নাম্বারটা এবং এটাও প্রায় শেষের দিকে। আজকে কবুতর রান্নায় কিছু মশলা একটু বেটে দিব। মাঝে মাঝে এরকম বাটা বুটা করে কিছু রান্না করতে খুবই ভালো লাগে, যদিও একদম সব সময়ের জন্য না, মাঝে মাঝে বেটে রান্না করলে বেশি স্পেশাল লাগে। মন চায় না মাঝে মধ্যে জামাইকে একটু স্পেশাল করে রান্না করে খাওয়াই, ওটাই আর কি। হোক, বেশি স্পেশাল করতে গিয়ে একদম সরিষার তেল দিয়ে রান্না করব। যদিও আমরা প্রায় জিনিস এখন সরিষার তেল দিয়ে রান্না করি, সয়াবিন তেল নাকি এত ভালো না, তাই সরিষার তেলই খেতে হয় আমাদেরকে। তো প্রথমে তেল দিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। নাড়তে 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 লাল করবো না, এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিব, কিছু এলাচ দারচিনি, তারপর হচ্ছে বেটে রাখা মশলাটা দিয়ে দিব। মশলাটা এত বেশি ফ্লেভারফুল হয়েছে, অনেকক্ষণ মশলাটাকে তেলের মধ্যে কষাতে কষাতে তারপর মনে উঠলো আয় হায়, আমি তো রসুন আর আদাই দিই নাই। আচ্ছা, তারপর তাড়াতাড়ি করে আদা রসুন অ্যাড করলাম। আদা রসুনটা দেওয়ার পর ওটাও আবার বেশ কয়েকক্ষণ নাড়তে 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 মশলাটা নিচে পড়ে গেছে। তারপর ওই যে মশলা যে পাটা পুতা ধোয়া যে পানিটা ছিল, ওটা পানিটা দিয়ে তারপর দিলাম হলুদ, মরিচ, তারপরে হচ্ছে জিরা, এই সব কিছু দিয়ে আবার মশলাটা কষানো শুরু করলাম। যদিও আমার এসব পাকনামি দেখে আমার শাশুড়ি বলতেছে এত বেশি মোজাইক করে রান্না করার কি আছে, এটা তো এমনি তাড়াতাড়ি করে রান্না করলে খাওয়া যায়। আর একদম লাস্টে বলবো শাশুড়ি আমার খাই কি বলছে। যাই হোক, এখনই মানে নিজে পর্দা এখনই ফাঁস করতে চাচ্ছি না। তারপর সব মশলা একদম ভালো করে কষানোর পর তেলটা যখন উপরে উঠে আসছে তখন দিয়ে দিলাম কবুতরগুলো, এবং কবুতরটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে একদম ঢাকনা দিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণ। তারপর ঢাকনা উঠিয়ে দেখলাম কবুতরটা কিছুটা হয়ে আসছে, তখন আমি আরও কিছুটা পানি অ্যাড করে আরও কিছুক্ষণ কষানোর জন্য রাখলাম। মাশাআল্লাহ, এত বেশি সুন্দর হয়েছিল কবুতর রান্নাটা এবং খেতে অনেক বেশি মজা হয়েছে। কিন্তু আসলে সমস্যা হয়ে গেছিল কি, এই যে মাটির পাতিলটাতে আমি রান্না করেছি, এটা আসলে শখের বশে রান্না করতে যায় আমি একদম একদম কবুতর কোনো ঝোল ছিল না, কিছু ছিল না। তখন আমি আমার শাশুড়ির কাছ থেকে কিছুটা বকা খেয়েছি আর কি, যে কি রান্না করেছে, একদম সব ঝোল শুকিয়ে গেছে। যাই হোক, আমার কাছে তো মজা লেগেছে এতটুকুই। আর আমি বুঝি না মানুষ কবুতরের জোশ মোশ এগুলা খাই কি করে, এগুলা খাইলে আসলে কি হয়, কেউ জানলে একটু জানাবেন তো, যে স্পেশাল করে কবুতরের জোশ খাইতে হয় অনেক কিছুর জন্য, বা দেশি মুরগির জোশ খাইতে হয়, কেন খায় জানাবেন তো একটু।